ফরিদগঞ্জে ইফতার নিয়ে অসহায় মানুষের পাশে মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেড। চাঁদপুর ফরিদগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত।
দলের পক্ষ থেকে, দেশনেতা দেশনায়ক তারেক রহমান পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সাধ্যমতো চেষ্টা করছে জনগণের পাশে দাঁড়ানোর জন্য। সেই ধারাবাহিকতা আজকের এই ইফতার সামগ্রী আপনাদের মাঝে নিয়ে আসছেন। আমরা খুশি এবং আমরা আরও আশা করব অতীতের ন্যায় এবারও যেভাবে দিচ্ছেন, ভবিষ্যতেও আপনাদের পাশে যাতে দাঁড়াতে।
পবিত্র মাহে রমজানের খুশি সকলের মাঝে ছড়িয়ে দিতে ইফতার সামগ্রী পৌঁছে দিচ্ছে মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেড। মানুষ মানুষের জন্য, মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেড সবার জন্য। এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার 3 নং সুবিদপুর পূর্ব ইউনিয়নে মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেডের আয়োজনে প্রতি বছরের ন্যায় এবছরও এমন ব্যতিক্রম আয়োজন করা হয়। রোববার 19 মার্চ সকাল 10টায় 3 নং সুবিদপুর পূর্ব ইউনিয়নে নয়টি ওয়ার্ডে 500 পরিবারের মাঝে বিশিষ্ট শিল্পপতি, দানবীর সমাজসেবক মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেড এর আলহাজ ফারুক মোল্লার ছোট ভাই মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেড এর ভাইস চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ এই সকল ইফতার সামগ্রী বিতরণ করেন।
আমরা এই বড়গাঁও ওয়ার্ড, যেহেতু আমাদের পাশাপাশি ওয়ার্ড, আমার সুবিদপুর, এটাও আমার এলাকা, আমি এই ওয়ার্ডের পাশাপাশি ওয়ার্ডেরই সন্তান। তো আমরা এটা একই ওয়ার্ড মনে করি, আমরা একই এলাকা মনে করি, একই গ্রাম। সুবিদপুর আদর্শ এটা হাই স্কুল যে মাঠে আমরা এখানে আছি। আমরা যে ইফতার সামগ্রী আজকে উপহার দিচ্ছি আপনাদের মাঝে, আমরা আগামী দিনও যেটা করে যাচ্ছি, আগামী দিনও ওটা করবো। যেমন আমরা কিছু মানুষের, অসহায় মানুষের ঘর দিই, আমরা কল দেই, আমরা অসহায় মানুষের হাতে অর্থ দান করি, আমরা এই ইফতার সামগ্রীগুলো দেই, শীত বস্ত্রগুলো দেই। ইভেন করোনার সময় যেটা বলছি যে অক্সিজেন দিয়ে পাশে দাঁড়িয়েছিল আমার ছোট ভাই শাকিল মোল্লা, এদিকে আসো, একটু আমার কাছে আসো, আমাদের টিচার একটু আসো, বিলাল। আমরা আমার এই ছোট ভাই যে করোনার সময় আপনারা জানেন, ভাই ভাইয়ের কাছে যায়নি, স্ত্রী স্বামীর কাছে যায়নি, সন্তান মায়ের কাছে যায়নি, সেখানে আমাদের মোল্লা ডেভেলপমেন্টের একদম একদম ছোট ভাই শাকিল মোল্লা এই 6 নং ওয়ার্ড, 5 নং ওয়ার্ড, প্রতিটাই 3 নং ইউনিয়নের অসংখ্য মানুষের ঘরে তার যে সংগঠনের যারা ছিল মোল্লা ডেভেলপমেন্টের, তাদেরকে নিয়ে অক্সিজেন নিয়ে তাদের হাতে পৌঁছে দিয়েছে। তো সেই জন্য আমি বলতে চাচ্ছি, আজকে আমার এলাকার যে মুরব্বী এখানে চাচি, জেঠি, বড় ভাই, ছোট ভাই, সমবয়সী বন্ধুগণ যারা আছেন, আপনাদেরকে এই কষ্ট দিয়ে আমি আসলে দূর দূরান্তে নিতে চাইনি। সেই জন্য আপনাদের কাছে আমি প্রতিটা নয়টা ওয়ার্ডে আমি গিয়েছি। এটা আমার লাস্ট ওয়ার্ডে, মানে আমি এখানে আসছি। তা আমি সেজন্য ধন্যবাদ জানাই আবারও যারা আমাকে সার্বিক সহযোগিতা করছে, ইউনিয়ন বিএনপি সকল নেতৃবৃন্দ।
সবাইকে আমাদের মোল্লা পরিবার থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল। সেখানে আমার ছোট ভাই শাকিল মোল্লা কিছু কথা বলবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সময় উক্ত ইফতার সামগ্রী বিতরণকালে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক আহমেদ খান, 3 নং সুবিদপুর ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেন, সিনিয়র সহসভাপতি ইয়াসিন মিজি, 3 নং সুবিদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোল্লা, আহসান হাবিব, আব্দুর রশিদ মেম্বার, জাহিদ হোসেন ভূঁইয়া, জামাল ব্যাপারী, আশরাফুল ইসলাম, বদরু চৌধুরী, আমির হোসেন মোল্লা, সবুজ, রাশেদ আলম, কাউসার মাসুম প্রমুখ।
তো প্রথমে ক্ষমা চাই নিচ্ছি, আমরা সকাল 9টা থেকে সবাইকে কষ্ট দিতে আছি। আসলে আমরা বিগত পূর্ব দিনের ন্যায় আমরা এই বছর রমজান উপলক্ষে প্রীতি উপহার কিছু রাখছি আমাদের মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেডের পক্ষ থেকে। আমার বড় ভাই মোহাম্মদ ফারুক মোল্লা রিপন, ওনার দিক নির্দেশনা এবং ওনার পরিচালনায় আমরা দুই ভাই এই বছর রমজানে আমরা সবাই প্রবাসী, সৌদি আরবে আমরা অবস্থান করি, ওখানে আমাদের ব্যবসা বাণিজ্য। দোনো ভাই আজকে দেশে আছে, আমি দেশে দীর্ঘদিন যাবৎ ছিলাম। আমার ভাই মাহবুব মোল্লা।
সেই ধারাবাহিকতা আজকের এই ইফতার সামগ্রী আপনাদের মাঝে নিয়ে আসছেন। আমরা খুশি এবং আমরা আরও আশা করব অতীতের ন্যায় এবারও যেভাবে দিচ্ছেন, ভবিষ্যতেও আপনাদের পাশে যাতে দাঁড়াতে পারে। আপনাদের সবাই, ওনার পরিবার এবং ওনার আব্বা আম্মা, ব্যবসা বাণিজ্য, ওনাদের সন্তানাদি যারা আছে, সবার জন্য দোয়া করবেন, যাতে করে ভবিষ্যতেও সাধারণ
হোসেন রিপন মোল্লা এবং ছোট ভাই মাহবুব মোল্লা, আরও অন্যান্য দুই ভাই, ওনাদের এই পরিবারের পক্ষ থেকে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়াইতেছেন, ভবিষ্যতে দাঁড়াবেন। ঘরবাড়ি থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে যেভাবে নিরীহ অসহায় মানুষের সহযোগিতা থেকে শুরু করে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন, আমরা পাশে থাকি, ওনাদেরকে আমরা সহযোগিতা করতে চাচ্ছি। আল্লাহ যেন
আমরা সহোদর চাচাতো জ্যাঠাতো ভাই, অতীতের ন্যায় এই পরিবারটি আমাদের দুঃখে সুখে সর্বদা আমাদের ইউনিয়ন, প্রতিবেশী ইউনিয়নগুলো সবারই দলমত নির্বিশেষে তারা কিন্তু বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছে। আমি সবাইকে এর কাছে আমি প্রার্থনা করব, আমাদের মরহুম চাচি, এই সোহাগ মোল্লার আম্মা
দিতে পারে এবং মানুষের পাশে থাকতে পারে এবং যারা আছে তারা মোটামুটি তারা চায়।
হাত যেহেতু দিয়েছেন, করোনাকালীন শাকিল মোল্লা অনেক রিস্ক নিয়ে যে কাজগুলো করেছেন, তার জন্য শাকিল মোল্লাকে ধন্যবাদ। এবং প্রতিটা সামাজিক কাজে তারা যে অংশগ্রহণ করছে, এই জন্য মোল্লা ডেভেলপমেন্ট এবং তাদের পরিবারকে
মোল্লা।
এছাড়াও প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত ইফতার সামগ্রী বিতরণকালে সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে ছিলেন Bangla52news.com-এর ফরিদগঞ্জ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি। উক্ত ইফতার সামগ্রী 500 পরিবারের মাঝে বিতরণ করা হয়।
Bangla 52 নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।